হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিডি রেসিং পিজনে প্রায় তিন দিন পর একটা ভিডিও, ভিডিওটা খুবই স্পেশাল হয় বানানোর চেষ্টা করছি। যাদের কবুতরগুলো প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ পেমেন্ট করে দিলে কিন্তু সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের এখান থেকে সারা চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হয়, দুই একটা জেলা বাদে ভাই, কারণ কিছু কিছু জেলা আছে গাড়ি চলে না, ওইসব জেলায় ভাই ডেলিভারি সম্ভব হয় না। তো দর্শক যাদের কবুতর প্রয়োজন তারাই স্ক্রিনশট করে আবার বলতেছি হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ এক থেকে দুদিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা না টানিয়ে দেখবেন, এতটুকু অনুরোধ অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একটা মাদি দেখাবো, খুবই সুন্দর এবং দেখেন এটা নয় পরে একটা মাদি, কিন্তু ফুল অ্যাডাল, পায়রা দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে। তো এই মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল এই মাদিটা রাখা যাবে একদম এক হাজার টাকা হলে এই রেসার মাদিটা কালেক্ট করবেন। মাদিটা কিন্তু আরও সুন্দর হবে, ঠিক আছে। আর এটা দেওয়া চাইলে যে কেউ রেস করতে পারবেন মাদিটা। তো যাদের ভালো লাগবে একদম এক হাজার টাকা হলে এই মাদিটা কালেকশন করবেন। দেখেন পুতুল একটা মাশাআল্লাহ, একদম ভাই কেউ দামাদামি করবেন না। বিআরপিএফসি পঁচিশে একটা কবুতর, এইগুলা নতুন আফসান গ্রিজেল। এইটা হলো নটটা ভাই, ও খালি ছটফট করতেছে কম বের হইব। অনেক সুন্দর, কিন্তু বিশ্বাস করেন এমন ছটফট করতেছে, ওরা তো ওই আড্ডা খাঁচা থাকে। এবং দুইটা কবুতর আমি একটু ধরে দেখাই ভাই, দেখেন মাদিটা দেখেন, এটা নটটা যাতে এটা মাদিটা একটু সাইজ বড় ভাই, মানে একটু উনিশ বিশ হবো, মানে উনিশ বিশ এরকম সাইজ। এই যেটা মাদিটা দেখেন, এই যে এটা নটটা, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখেন। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা রাখা যাবে একবারে পনেরোশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল পনেরোশো টাকা। এবং যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন, দেখেন একদম ভাই পনেরোশো টাকা। এটা কিন্তু একবার বাচ্চা কাচ্চা করেন নিয়ে জোড়া দিবেন, নটটা প্রচুর ডাকে মাশাআল্লাহ, এক দুই দিন রাখলে কিন্তু জোড়া মিলে যাবে, ঠিক আছে। একদম পনেরোশো টাকা হলে কালেকশন করবেন। দর্শক বিগ সাইজের একটা ব্ল্যাক রেসার নর কবুতর, এই নটটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। এটা মাদিটা আলহামদুলিল্লাহ সেল করছি, লাভ হয়েছে, ওই জন্য নটটা আমি কমে ছেড়ে দিতেছি। দেখেন যাদের পিওর ব্ল্যাক রেসার নর দরকার নটটা কালেক্ট করবেন। এবং নটটার ট্যাগ নাম্বার বলে দিচ্ছি, নটটা হলো বিশের একটা নর, ঠিক আছে। আমি এটা বাচ্চাও নিছি, এটা মাদিটা বিক্রি হয়ে গেছে। এই দেখেন দুই হাজার বিশের one zero seven zero zero six. তো এই নটটা নিলে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। আজকে সব কবুতর কমে দামে দেবো ইনশাল্লাহ। পনেরোশো টাকা হলে এই বই বিগ সাইজের নটটা কালেকশন করবেন। হ্যাঁ দর্শক মাখন মাখন আট পরের মাদি বাচ্চা, এখন ওর কালারই আয় নাই, দানব। জাস্ট দেখেন মাদিটা, আট পরের মাদি বাচ্চা, জাস্ট কালারটা, এই যে ব্যালেন্স, ফার্স্ট ক্লাস। এটা যে একটা জিনিস ও ভাই, দেখেন, ওই দেখেন নড়াটাকে মাদি হিটে এসে পড়ছে। এই মাদিটা যে আগে পেমেন্ট করবে তাকে দেওয়া হবে মাত্র বারোশো টাকা। এই মাদিটা দিয়ে দিলাম, দুইশো টাকা লাভ ভাই। এত বিগ সাইজের একটা টাইগার মাদি ভাই, কত দিলাম? মাত্র বারোশো টাকা। যে আগে টাকা পাঠাবে কবুতর তাকে দেওয়া হবে, দামাদামি নাই, একদম বারোশো টাকা হলে আট পরে মাদিটা কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। এই যে এখানে একটা সবজি রেসার জোড়া, এটা কিন্তু নর্মাদি সিঙ্গেল, কিন্তু যা পেয়ার মিলাই নিতে হবো। এই একটা পেয়ার দেখেন সাইজ কি মাশাআল্লাহ। আরেক পেয়ার দিব এটার সাথে। এই যে দেখেন মাদি, দেখছেন? এই যে এইটা মাদি, এটা মাদি, এই দুইটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই। এটা বাচ্চা করা মাদি, এটা নর আছে, এটা ভাঙিয়ে দিলাম মাদিটা। আর এই নরটা সিঙ্গেল। আর এই যে মাদি, এই দেখেন একটা নর দিতেছি। চারটা কবুতরের সাইজ, এই যে জাস্ট ট্যাগটা আপনাদের দেখাই, দেখছেন বিডি। তো এইখানে চার পিসের প্যাকেজ আছে, এই চার পিসের প্যাকেজ যে নেবেন আজকের জন্য একদম ভাই একদম পঁচিশশো টাকা। এই প্যাকেজটা একদম পঁচিশশো টাকা। অনেকেই লাস্ট ভিডিও প্যাকেজগুলো সিলেক্ট করছিলেন, তো দিতে পারিনি, তো এই জন্য দিলাম। অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, ঠিক আছে? ওই যে বলবেন ভাই আমি পঁচিশশো টাকা দিই আর ডেলিভারি চার্জ দিয়ে দেন, না ভাই, একবারে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে। চার পিস কবুতর একদম পঁচিশশো টাকা হলে কালেক্ট করবে ভাই। অস্থির কালেকশন, অস্থির ভাই। এখন কবুতরগুলো নিয়ে রেস্টে দিয়ে পনেরো বিশ দিন পরে বাচ্চা কাচ্চা করাবেন, ঠিক আছে? যাদের ভালো লাগবে চার পিস রেসার এবং সবগুলাই পাথর চোখের, মাত্র পঁচিশশো টাকা। দর্শক, একটা হলো রেড চেকার নর, এটার সাথে এই মিলি মাদি দিয়ে বাচ্চা করা, ঠিক আছে? তো যদি এই পেয়ারটা কেউ কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। এই পেয়ারটা রাখা যাবে একদম ভাই একদম পনেরোশো হলে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করবেন ভাই, বিক্রি হবে না। জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা। একদম রানিং বাচ্চা আছে, আমি বাচ্চাটাও দেখাই দিই, অনেকে হয়তো বিশ্বাস না করতে পারে। এই যে দেখেন, এই যে ওদের বাচ্চা, কিন্তু বাচ্চাটা আমি দেবো না ভাই, বাচ্চাটা আমি রেখে দেবো। বাচ্চাটা আমার খুব ভালো লাগে, কারণ এই নটটার যে কালার, এই কালার বাচ্চা হয় না। এই দেখেন মাশাআল্লাহ মাদি বাচ্চা, একটা বাচ্চা নিছি। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা একদম পনেরোশো টাকা হলে কালেকশন করবেন একদম। একবারে ইনবিট ডোরিমন বাচ্চা নিলাম, বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ এই যে পেয়ার ছাড়লাম আলহামদুলিল্লাহ। ভাই যারা বাচ্চা নিতে চান এই ডোরিমন পেয়ারটা নিতে পারেন। আমার মাদিটা আমার আপনার কোপম্যানের মাদি, কোপম্যান ব্লাড লাইনের মাদি, আর নটটা হলো আমার ডোরিমনের বাচ্চা। আর দুইটা কবুতর ভাই যেই নেবেন একটা কথা বলতে পারি, অস্থির হইব, অস্থির অস্থির, ঠিক আছে? দেখেন ওদের যে ভাই বাচ্চা উঠছে, বাচ্চা আমি নিচে মনে করেন যে পঁচিশশো তিন হাজার টাকা নিচে বাচ্চা বিক্রি করবো না। তো কবুতর দুইটা দেখেন, আমি দেখাই, আপনারা তো কবুতর চিনেন, আমি ওরকমভাবে চিনার দরকার নাই। জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন, এই যে নটটা মাদিটা কিন্তু বিশাল বড় মাদি, ঠিক আছে? যদিও ওরে লুকটা তেমন বোঝা যায় না। ওর ওয়েট কত জানেন? সাতশো গ্রাম ওয়েট আছে ওর, হাতি একটা। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন, ফিক্স পড়বে একদম চার হাজার টাকা। খুবই ভালো মানের, একবারে ওল্ড বিডের কবুতর, এজ বার্ড লাইনের কবুতর, দামাদামি হবে না ভাই। ভালো লাগলে কালেকশন করবেন। পেয়ারটা একদম চার হাজার টাকা। এক কথা বলতে পারি বিগ সাইজের একটা পেয়ার, ওভার লাইট কালার, একজোড়া মাক্সি একটা। ওর কিন্তু পাখা কাটা ভাই, এই মাদিটাও ওনার দাম দেখি নাই। দেখেন পাখা কেমনে কাটছে, দেখছেন? পাখার একবারে মোতা লেগেছে ভাই, বিশেষ করে দেখেন মাদিটার শেপটা, চাহন, এটা লুক, বাবা বাবা। দেখেন মাদি কবুতর মাশাল্লাহ, প্রেমে পড়ে যাবেন যে কেউ দেখলে। আচ্ছা এই যে ট্যাগটা আমি বলে দুই হাজার একুশের মাদি, পি আর এফ সি। আচ্ছা দুই হাজার একুশের মাদি হইলো, ওরে দিয়ে বাচ্চা খুব কম করে, তিন চারটা বাচ্চা নিছে উনি। দেখেন মাশাল্লাহ মাদির কিন্তু এটা কিন্তু ফুল দোবাস মাদি, হ্যাঁ এটা কিন্তু আসছে, এটা কিন্তু বাবা মা কিন্তু পাইট পাইট কালার, ঠিক আছে? এই যে এই দেখেন, এই যে এখানটা পুরো ফুল সাদা, এই যে আমি ক্লিয়ারলি দেখ পাখাগুলো তো কাটা, এই যে এখানটা ফুল সাদা, ঠিক আছে? আর মাদিটা এই তাকা দিকে দেখেন, ওর চাহুনিটা ভাই, ওর শেপটা দেখছেন, হাইটটা দেখেন ভাই। এটা মাদি একটা hundred percent best kettle, best kettle একটা মাদি। তো এই মাদিটা যদি কেউ নেয় একবারে তিন হাজার টাকা, ঠিক আছে? কেউ দামাদামি করবেন না ভাই, ফিক্স টাকা যাবে তিন হাজার টাকা। চ্যালেঞ্জ করতে পারি এতটুকু ভাই, এই ধরনের মাদি আপনাকে কেউ দিতে পারেন। বড় মাথার একটা মাদি, বিগ সাইজের, বিগ খোমা, মানে মাশাল্লাহ। এক কথা বলতে গেলে টাকা দিয়ে জিনিস নেবেন, টাকা উসুল হবে ভাই। এই মাদি অন্য কোনো ভালো মানে আপনার ক্লাবের থেকে আনতে গেলে এই মাদি দশ হাজার পনেরো হাজার টাকা পাবেন না ভাই। এখন একটা পেয়ার দেখাইতেছি, এই দেখেন কবুতরের শেপ আর চোখ কাকে বলে। এটা সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন, কালারটা দেখছেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া চাইলে জোড়া নিতে পারবেন। চলুন এবার আগে নটটা দেখাই। এই যে এটা, এই একটা নর, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অলিম্পিকের ব্লাডের একটা নর। এবং আর আইসটা আগে দেখো তোমরা। এবং এই কবুতরটা আপনার বিআরপিএফসি ক্লাবের থেকে প্রায় এগারোটার মতো রেজাল্ট আছে। এই নটটা কিনা ছিল না ছাব্বিশ হাজার টাকা। এই শুধু এই যে এই নটটা, এই যে দেখো নটটাকে দেখো, এইটার বাচ্চা রাখছে উনি, নাইলেও বিশটার উপরে বাচ্চা রাখছে এটারে, দেখছো ব্যালেন্স নিচে চলে যায়। আসলে এইটার বাচ্চা নিচে উনি বিশটা বাচ্চা রাখছে এই যে এই নটটার।
ভাই চাহনি মাশাআল্লাহ, খোমাটা খুবই ভালো। এবং মাসালটা দেখাই দিই, পাখার পাখাটা দেখেন, এটা কিন্তু একেবারে লংয়ের, যারা লং কবুতর লংয়ের কবুতর চান, এই যে দেখেন। আর এটা হলো ওনার ঘরের মাদি, ওনার নিজের ঘরের কবুতর। ওই যে দেখেন, এই মাদিটা হলো ওনার ঘরের, ঠিক আছে। এটার বাবা মা হলো দুই দুইটাই বিআরপিএল থেকে রেস করা, এটার বাবা মা দুইটার রেজাল্ট আছে। আর এটা ওনার বাসায় বেশ কিছু টস করা আছে, দেখছেন মাদিও লংয়ের। এবং এই মাদিটা একেবারে সুন্দর, অনেক সুন্দর একটা মাদি। মানে দেখেন মাদিটা যদি বলি গোল, মানে মাসাল বড় কিন্তু লেজ নেই, একেবারে ছোট্ট লেজ। চাইলে এই মাদিটা এটার সাথে নিতে পারেন। নটটা একটু দেখেন আপনারা, নটটা যে দেখবে প্রেমে পড়তে হবে। একটু ডাক দে ভাই, এটা একটু হেভি অ্যাক্টিভ একটা নট. ও ডাক দিলে ওর চোখগুলো যে এত ভয়ঙ্কর হয়ে যায়, দেখেন। আসলে আমি ডাক দেখায় কবুতর তেমন একটা বিক্রি করি না ভাই, দেখছেন। যদি এটা সিঙ্গেল নটটা নেন, নটটা রাখা যাবে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে চার হাজার টাকা। সিঙ্গেল মাদিটা নিলে রাখা যাবে একেবারে দুই হাজার টাকা একবারে। আর জোড়াটা নিলে ডেলিভারি চার্জ একবারে ফ্রি, ঠিক আছে। জোড়াটা যদি কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি, এতটুকু বলতে পারি আপনার লাইফে সবচেয়ে সেরা একটা পেয়ার হবে এই পেয়ারটা। আচ্ছা যাক, ছয় হাজার না, আজকে সাড়ে পাঁচ হাজার করে দিলাম। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দামাদামি কোনো অপশন হবে না ভাই। এই যে আর একটা দানব মাদিটা ওদিনকে এক ভাই এসে পঁচিশশো পর্যন্ত বলছে মাদিটা আমি সিঙ্গেল সেল করবো না। দেখেন নর্মাল দুইটাই ভাইব্রেশন। আমি খুব বেশি যত দেখাবো তাও না, আমার কবুতরটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে এই পেয়ারটা, এই জন্য আমি এত একটা ধরবো না কবুতরটা। যদি এভাবেই কেউ দেখে নিতে চায় নিতে পারে, সমস্যা নাই। আর আমার কবুতর সম্পর্কে যদি কি যারা নিছে তারা জানে, তো এই পেয়ারটা নিলে ফিক্স রাখা যাবে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা। আমি এক কথায় বলতে পারি একেবারে দানব দানব একটা সিলভার আফসান মাশাআল্লাহ। দেখেন মাদিটার লেজ, নটটার লেজ একেবারে শর্ট। যাদের ভালো লাগবে পেয়ারটা ফিক্স রাখা যাবে একদম পাঁচ হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। ছিল বিশ হাজার টাকা দিয়ে ওনার কালেক্ট করা ছিল, উনি আমার কাছে সেল করবে দেখে উনিও এগুলো ট্যাগ কেটে দিয়েছে আমাকে, যাক সমস্যা নেই। আমি ভালো কিছু দিতে চাই আলহামদুলিল্লাহ। এটা এটা হলো দুই হাজার তেইশের কবুতর, উনি এটা দিয়ে দুই থেকে তিন জোড়া বাচ্চা রাখছে। আর আমি কবুতর দুইটা দেখাই, দেখার পরে আপনারা জাস্টিফাই করেন যে কবুতরটা আসলে কি আপনারা ব্রিডিং হিসাবে রাখবেন। আর এই কবুতরটা কিন্তু ব্রিডার হিসাবে খুবই বেস্ট, কারণ এইগুলোর বাচ্চা আপনি তিন থেকে চারশো কিলো অনায়াসে ছাড়তে পারবেন। চলুন আমি কবুতর দুইটা দেখাই। এইটা হলো নটটা, নটটা একেবারে ওভার লাইট কালার এবং নটটার চোখটা আগে দেখাই।
দেখছেন, এই হলো নরের চোখ এবং শেপটা দেখেন, একেবারেই ইয়াং বার্ড। কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট লংয়ের, ওনার পরকাটা আছে, কারণ উনি ভাই যেগুলো কবুতর আনছি সবগুলো ওনার ব্রিডিং কবুতর। দেখেন জাস্ট ভাইব্রেশনটা দেখাই দিলাম। আর কালার যদি বলি, কালার বলি, ব্যালেন্স বলি, সব দিকে ফার্স্ট ক্লাস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট লংয়ের। এবং এইগুলার বাবা মা কিন্তু আপনার ন্যাশনালে খুব ভালো রেজাল্ট, এইগুলার রেজাল্ট কিন্তু অনেক ভালো। দেখেন এবং মাসালটা দেখেন, জাস্ট বিগ মাসাল, খুবই সুন্দর কবুতরটা। আচ্ছা, নটটা তো দেখলেন, এবার মাদিটার আইসটা দেখেন, মাদিটার আইসটা আরও দারুণ দেখেন। পুরো অনলাইন সেক্টর চ্যালেঞ্জ ভাই, এই যে এই আইসের মানে এই চোখের কবুতর কেউ দেখাইতে পারবো না, চ্যালেঞ্জ ভাই। এগুলা কবুতর ভাই, এটা মাদি কবুতর দেখেন, একদম লাটুম, দেখছেন। জাস্ট আপনি যদি হাতের মধ্যে এইভাবে রাখেন ওইভাবেই থাকবে। কবুতরটা মাদিটা অনেক সুন্দর। আগে বলি, এটা কিন্তু নরটা সিঙ্গেল বিক্রি হবে, কিন্তু মাদি সিঙ্গেল বিক্রি করবো না। দেখেন জাস্ট অস্থির। যদি পেয়ারটা সম্পর্কে আমি এক কথা বলি, over light colour, over size, দেখতে যেমন চোখে ব্যালেন্সে মাসালে সব দিকে পারফেক্ট, কোনো দিকে কোনো কমতি নাই। কারণ বিদেশি কবুতর, ডাইরেক্ট বিদেশি কবুতর বাচ্চাগুলো ঠিক এরকমই হয়ে থাকে। তো যাদের এই পেয়ারটা ভালো লাগে, এগুলো কিন্তু বাবা মা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি, এই পেয়ারটা ভালো লাগে কালেকশন করবেন। আজকের জন্য পাঁচ ছয় হাজার টাকা রাখবো না, চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যদি কেউ দামাদামি করার ইচ্ছা থাকে ভাই, আন্তরিকভাবে দুঃখিত, এই পেয়ারটা দামাদামি করে বিক্রি করবো না। যাদের ভালো লাগে পেয়ারটা কালেকশন করবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে চার হাজার টাকা একদম। দারুণ একটা শেপের একটা ব্ল্যাক চেকার একটা পেয়ার, হ্যাঁ সরি নর। কবুতরটা ভাইব্রেশনটা দেখেন, প্রচুর ভাইব্রেশন, ওর মাসাল ভাইব্রেশন আছে। কবুতরটার শেপটা দেখেন, চোখটা, এই যে চোখ দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এগুলা মানে যার থেকে আনা এই কবুতরটা, ওনার দশের একটা নর দেখছি, উইনরের বাচ্চা এটা। দেখেন কতটা ব্যালেন্স, খুবই অস্থির লেভেলের, একদম তীরের মতো ব্যালেন্স। তো এই নটটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন। নটটা রাখা যায় ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে বারোশো টাকা। এই ব্ল্যাক চেকার নটটা রাখা যাবে একদম বারোশো টাকা। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন।
দর্শক ওভার সাইজ, ওভার সাইজ দেখেন দুইটা কবুতর দানব। আসলে কি বলবো যে দেখেন এর চাইতে বড় রেসার হয় না, এবং দুইটা কবুতরের শেপ আমি যদি আপনাদের ক্লিয়ারলি বলি, কবুতরগুলা পঁচিশের কবুতর, এই বছরের কবুতর। দেখেন ভাই দানব, মাশাআল্লাহ, দুইবার বাচ্চা করছে কবুতরগুলো। এবং চোখ, আমি কবুতরগুলো ছেড়ে দেখাই। ভাই বাংলাদেশের কোন জেলা থেকে ছাড়বেন আপনি? আমার আজকে যে কবুতরগুলো দেখাইতেছি দেখেন তো, বাংলাদেশের কোন জেলা থেকে ছাড়বেন? একটা মাস্টার পিস পেয়ার, একবারে মাস্টার ভাই। ট্যাগ থাকলে আর কবুতরের চিপ ট্যাগ থাকলে, রেস করা থাকলে এই কবুতর হয় না ভাই। এই যে এইগুলোর বাচ্চা আপনি একশো বার ছাড়বেন, একশো বার রেজাল্ট করতে হইব। একবার মারি খাবো কবুতর আমাকে রিটার্ন দিবেন, এরকমভাবে গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? কারণ এইগুলো ওই যে দুই চার পাঁচশো টাকার কবুতর না ভাই, কথা বলছেন? আপনারা দেখেন কবুতর ব্লাড লাইন বুঝেন, তারপরে কবুতর কালেক্ট করেন। দেখছেন মাদি হলো এইটা, নর হলো এইটা। দেখেন দুইটা কবুতর আপনাদের সময় না দেখাই। আমি যদি ভুল না করি আজকে আমি অনলাইন সেক্টরের সবচাইতে শ্রেষ্ঠ কবুতরগুলো দেখাবো। মানে এক কথায় বলবো যে এই কবুতর অনলাইন সেক্টরে কেউ দেখাইতে পারবো না, চ্যালেঞ্জ ভাই, ওপেন চ্যালেঞ্জ। আর আমি যে প্রাইজে দেবো ইনশাল্লাহ, এই প্রাইজে কারো দেওয়ার সামর্থ্য নেই ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো। দেখেন কবুতরটার এত ভালো ফিটনেস, মাসাল, মাথাটা দেখেন, আমি জাস্ট মাথার সাইজটা বোঝাই। দেখেন ওর মাথাটা কত বড়, এই যে আমার একটা আঙ্গুল, দেখেন পুরো ওর মাথাটা একটা আঙ্গুল ভাই, বুঝতে পারতেছেন? ও কিন্তু দানব, এই যে ওর এইভাবে ধরতে হয়। এই দেখেন বিগ মাসাল, বিগ, মাশাল্লাহ ভাই। ব্যালেন্স দেখছেন, একটা লেজ দেখা যায়, আর সেকেন্ড লেজ লেজ দেখা যায় না। বডিতে প্রচুর ভাইব্রেশন, পাখাগুলো এবার টান দিবেন, এইবারকার দেখেন পাখার খেলাটা, মাশাল্লাহ। এটা হলো নটটা, খুবই সুন্দর। এবং নটটা দেখেন, এই যে পাখা ছাড়ছি না, এই দেখেন সেকেন্ডে নটটা। এইটা হলো মাদি, এই দেখেন মাদিটা থরে আছে, যার কারণে চোখটা এরকম হয়ে গেছে। দেখেন ভাই এটা মাদি কবুতর, দেখেন জাস্ট ওর চোখের মনিটা দেখেন, এই যে দেখেন পাখা। ভাই যদি ভালো জিনিস নিতে চান এই কবুতরগুলো রাখতে পারেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, বিডার কবুতর। আর এইগুলার ব্যালেন্স নিয়ে কোনো কথা হইব না, জাস্ট আবার দেখেন ব্যালেন্স নিয়ে কোনো কথা হইব না। এবং এটার মাদি কবুতর, দেখেন মাসালটা বিগ মাসাল। যারা খুঁজতেছিলেন over light colour blue checker মাক্সি, এটাকে আমরা ইংলিশে বলে ব্লু চেকার, ঠিক আছে, আর আমরা বলি মাক্সি কালার, ঠিক আছে। তো এই ব্লু চেকার জোড়াটা যদি কেউ কালেক্ট করেন, পেয়ারটা সাত হাজার না ছয় হাজার না, আজকে যারা নেবেন ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে পাঁচ হাজার টাকা। কারো যদি দামাদামি করার ইচ্ছা থাকে তাহলে এবং ভাই আন্তরিকভাবে দুঃখিত, ফিক্সড পাঁচ হাজার টাকা হলে পেয়ারটা সেল করবো, নাহলে সেল করবো না ভাই, ঠিক আছে। অস্থির ভাই, ভাই কবুতর হাইট দেখেন, মানে সাইজ দেখেন। বাসায় আসবেন, যদি কবুতর পছন্দ না হয় ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে। খালি বলবেন যে ভাই কবুতর পছন্দ হয় না। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে পাঁচ হাজার টাকা ভাই, কেউ দামাদামি করেন না, ঠিক আছে। এটা আমি একে।